অষ্টম ডানকুনি টোল প্লাজা রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সামনের লোকসভা নির্বাচনে সকলকে লড়তে হবে বিজেপি বিরোধী শক্তি হিসেবে, একথাই সাফ জানালেন আইএনটিটিইউসির রাজ্য প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জি। এদিন ডানকুনি টোল প্লাজা আইএনটিটিইউসির পক্ষ থেকে সম্পাদক ও নিশার আলী মল্লিকের পরিচালনায় সম্পন্ন হলো অষ্টমতম রক্তদান শিবির। টোলের কাজ অব্যাহত রেখেই টোল কর্মীরা এদিন এগিয়ে এলেন রক্তদানে। রক্তদান করেন প্রায় 100 জন কর্মী। এদিন মঞ্চ আলোকিত করেন বিধায়িকা স্বাতী খন্দকার, টোল সভাপতি সুবীর মুখার্জি, মনোজ চক্রবর্তী, দেবাশিস নন্দী, প্রকাশ রাহা, কবিরুল আলম, অরিন্দম গুইন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
করে নিন। অসংখ্য ধন্যবাদ। হলো আপনারা প্রত্যেকে সেই টোল প্লাজা থেকে এসেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ক্রীড়া জগতের বহু বিশিষ্ট খেলোয়াড় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে সম্বর্ধনা জানাবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা গর্বিত ওনার জন্য, ওনাকে বরণ করে নিচ্ছেন মাননীয় মমতা মুখার্জি। আমাদের চণ্ডীতলা বিধানসভার মাননীয় বিধায়িকাকে আমরা বরণ করে নিচ্ছি। খুব সুন্দর একটা মেমেন্টো এবং যোগ নৃত্য পরিবেশন করবেন। তোমরা এখানে চলে আসো, আমরা মঞ্চটা সাজানোর জন্য কিছুক্ষণ টাইম চেয়ে নিচ্ছি। আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
জরুরি পরিষেবার সঙ্গে যারা টোল প্লাজায় কাজ করেন তারা যুক্ত। এটা একটা 24 ঘন্টার পরিষেবা, 365 দিনের পরিষেবা। সেই কাজেও তারা যেমন আছেন, তেমনি রাজনীতির মধ্যেও তারা রয়েছেন, রাজনীতির অংশ হিসেবেই সামাজিক দায়বদ্ধতার কর্মসূচিতে রয়েছেন, রাজনৈতিক লড়াই আন্দোলনে রয়েছেন। আমি তাদের অভিনন্দন জানাই।
সুন্দরভাবে প্রোগ্রামটা করে, শুধু রক্তদান নয়, সারা বছর এরা নিতাই নিশার সকল কর্মসূচি নিয়ে চলে এবং মানুষের পাশে থাকে। আমি চাই এরা নিষ্ঠাভাবে সুন্দরভাবে মানুষের পাশে থেকে যে কাজ করছে, এরা এদের ভালো হোক, আরও এরা এগিয়ে যেতে পারুক, আমি এটাই চাই। এদের অনেক অনেক শুভকামনা করতে চাই।
বারের মতো এবারও রক্তদান উৎসব এবং
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি মঞ্চেও যেটা বললাম যে এরা শুধু শ্রমিক সংগঠন করে না, এরা সোশ্যাল ওয়ার্কও করে সারা বছর ধরে। এবং এই সংগঠনের সঙ্গে এমন কিছু কর্মী আছে আমাদের টাউনের বা এই চণ্ডীতলা বিধানসভার মধ্যে এমন কিছু কর্মী আছে যে কর্মীরা আমাদের দলের সম্পদ, তারা সারা বছর দল করে, দলকে সমৃদ্ধ করে এবং দুঃসময় তারা দল করেছে।
এখন আমরা মাননীয় ভৌমিক চ্যাটার্জি মহাশয়কে বরণ করে নেবো, তারপরে আসছে
তা সেই সমস্ত কর্মীরা এখানে সমবেত হয়ে সংগঠনটা করে এবং সুশৃঙ্খলভাবে করে।
আচ্ছা, বিভিন্ন টোল প্লাজা থেকে যারা এসেছেন আমরা তাদের নাম বলছি।
তা সেই হিসেবে আমি বলবো, বিভিন্ন মিছিল মিটিংয়ে এরা যেভাবে দলের পক্ষ থেকে অংশ নেয় এবং সেই মিছিল মিটিংটাকে অর্গানাইজ করতে সহযোগিতা করে, তা আমি বলবো যে এই ধরনের কর্মীর কথাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই ধরনের কর্মীরা থাকলেই দল সমৃদ্ধ হবে, দল এগিয়ে চলবে।
আচ্ছা, এখন আমরা বরণ করে নিচ্ছি মাননীয় ভৌমিক চ্যাটার্জি মহাশয়কে। ওনাকে আপনারা প্রত্যেকেই চেনেন। তার আগে ওনার পরিচয়টা হচ্ছে অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের উনি সেক্রেটারি। সর্বোপরি আমাদের যে ম্যানেজার প্রীতম দাস ছিল।
মোদি আসলেন, আপনাদের টোল নিয়ে প্রশংসাও করলেন, কি বলবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার। সত্যি কথা বলতে আমরা একটা বছর অপেক্ষা করি এই দিনটার জন্যে। এক বছর আমরা চিন্তা ভাবনা করে কি করে কি মানে সাজাবো, কিভাবে আমাদের ছেলেদেরকে হাসি মুখে হাসি ফোটাবো, প্লাস তার সাথে সাথে তার সঙ্গে সঙ্গে আমাদের নেতৃত্বকেও যাতে আমরা খুশি করতে পারি, সেটাই আমরা চিন্তা ভাবনা করি। আজকে সকাল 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 আমার রাজ্য প্রেসিডেন্ট চলে এসেছে ঋতব্রত ব্যানার্জি, আমাদের সম্মানীয় আমাদের জেলার চেয়ারপারসন অসীমা দিয়ে এসছেন, আমাদের অরিন্দম গুইন আমাদের জেলার প্রেসিডেন্ট মাদারের উনি এসছেন, সর্বোপরি আমাদের এই ইউনিয়নের যিনি সেক্রেটারি মানে প্রেসিডেন্ট সুবীর মুখার্জি উনি আছেন। সত্যি কথা সকালবেলায় আমাদের সারাদিনের কাজ মোটামুটি মিটে গেছে আমাদের, খুব আমরা খুশি।
এবং সবাই দেখছি আলাদা আলাদা পোশাক, একটা ইউনিটি, মানে প্রতি বছর যেটা থাকে।
আমরা প্রতি বছর করে থাকি। দেখবেন যে সবুজ যে কালারটা আছে এটা আমাদের ইনচার্জদের আছে, আর হালকা গোলাপি যেটা আছে ওটা আমাদের অল স্টাফের জন্য আছে। এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। এটা ডানকুনি টোল প্লাজার একটা আলাদা একটা থিম বলতে পারেন।
টোলের কাজ 100% চালু আছে, এইটাই তো ডিসিপ্লিন।
আচ্ছা আচ্ছা,
এবং ঋতব্রতদার উদ্যোগে এই যে সারা Bangla Trinamool toll plaza contractor union যে চালু করেছে, এই যে টোল প্লাজাগুলো আগে কি হতো, সিঙ্গেল সিঙ্গেল ইউনিট ছিল, মানে ইউনিয়ন ছিল সিঙ্গেল সিঙ্গেল। এখন যেটা করা হয়েছে, সারা বাংলার যত টোল আছে একটাই ইউনিয়ন এবং ইউনিট থাকবে।
সারা বাংলা
টোল প্লাজা ডানকুনি একটা ইউনিট, পালসিট একটা ইউনিট, বালি একটা ইউনিট, এইভাবে করা হয়েছে যাতে এই যে শ্রমিকদের উপর কেন্দ্র সরকার যে নীতি ধীরে ধীরে প্রয়োগ করছে, তাতে কি হচ্ছে, আগামী দিনে শ্রমিকদের উপর বাজ পড়ার সম্ভাবনা আছে।
করতে চাইছে, সম্ভাবনা আছে।
তো সেই জন্যে আমাদের এই শক্তি বাড়াবার জন্যে এই ইউনিটি তৈরি করা হয়েছে। তার মধ্যে আমরা ডানকুনি টোল প্লাজা হচ্ছে মেন ভূমিকায় আছি এবং সমস্ত টোল প্লাজাকে আমরা ইনভাইট করেছি আজকে, এবং আগামী দিনে এইভাবেই আমরা ইউনিটি করে লড়াইটা গ্রাউন্ডে নামব।
কতজন রক্ত?